বাবা পুরো ফ্রেশ চিংড়ি।
চোখা চিংড়ি।
বন্ধুরা আজ বেরিয়ে পড়েছে Fishing করতে, আর কাকা আসেনি। আমরা আজকে পাঁচ ভাই মিলে যাচ্ছি, আর এক ভাই একটু অসুবিধা আছে যার জন্য আসতে পারিনি। তো আমরা পাঁচ ভাই মিলে যাচ্ছি। কল্যাণ ভাই কই, আসো আসো আসো।
হ্যাঁ
ভাই রেডি ভাই,
চলো চলো চলো,
এই তো নৌকা এখানে রয়েছে।
আজকে Fishing হবে সব ভাই ভাই মিলে, ভাই ভাই।
এই যে আমাকে নৌকা।
নৌকা একটু উপরের দিকে রাখিস, জল হচ্ছে না।
আর এই ঠান্ডার সময় যতই জ্যাকেট পরে যায়, জ্যাকেট তো খোলাই লাগবে আজকে, কিচ্ছু করার নেই।
বন্ধুরা আজকে নিয়ে প্রায় বিগত 5 দিন হয়ে গেল আমাদের ভিডিও আসছে না, আর কোনো চ্যানেলেই আসছে না ঠিকঠাক মতো, না আমাদের ব্লগ চ্যানেলে না কাকার চ্যানেলে, তাই তো?
একদম।
একদম।
আর তার জন্য একটু অসুবিধার কারণ আছে, যার জন্য আমরা কাজ করতে পারিনি আর ভিডিও আপনাদেরকে দিতে পারিনি।
দেখো আমাদের কাকা সুখ কাকা এখন আছে, কোথায় আছে রাজুদা তুমি তো জানো, লাস্ট কোথায় আছে?
মণিপাল হসপিটালে
মণিপাল।
মণিপাল হসপিটালে। তো কাকার একটু কিছু প্রবলেমের জন্য কিছু টেস্ট ফেস্ট দিয়েছে ডাক্তারে, সেগুলো করবে, করার পরে রিপোর্ট ফিপোর্ট দেখে তারপরে ট্রিটমেন্ট হবে। যে কারণে কাকা এখন কলকাতাতেই আছে। আর রাজুদাও ছিল, সুমন বন্ধু আমার বন্ধুও ছিল, রাজুদাও চলে এসছে। এবার তিনজনে তো আর ভিডিও করতে যেতে পারিনি, আজকে চারজন হয়ে গেছি, সাথে মোহন ভাই আছে, পাঁচজন মিলে যাবো নদীতে, মাছ ফাছ ধরবো। আর যত তাড়াতাড়ি সম্ভব কাকাও মানে তাড়াতাড়ি চলে আসবে।
চলে আসবে। একটু শরীর অসুস্থতার কারণে একটু মানে কাকা আসতে পারছে না, তো আশা করবেন যে কাকা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, ট্রিটমেন্ট হোক, তাড়াতাড়ি ঠিক হোক, আর তাড়াতাড়ি আমাদের ভিতরে চলে আসুক, তাই তো?
একদম
আর তারপরে জমিয়ে কাজ বাজ হবে। আর টাইগার না থাকলে কিন্তু ঠিকঠাক মজা হয় না, ভালো লাগে না, তাই না?
না আমাদের নিজেদেরও মন খারাপ লাগে।
একদম
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু পাঁচ ভাই মিলে বেরিয়ে পড়েছি Fishing করতে, তাই না?
একদম
একদম।
আর আজকের Fishing টা কি হতে চলেছে একটু বলে দাও।
আজকে হবে একঘেয়ে জাল নিয়েছি, আর এখন ভালো গোন আছে, গোনে চিংড়ি মাছ হচ্ছে শুনলাম। এতদিন তো আমরা নদীতে যেতে পারিনি, কারণটাও কি মানে সবাই বলে দিল কৌশিক ভাই। আর এখন যাবো একঘেয়ে জাল টানবো, সন্ধ্যায় সন্ধ্যায় মাছ ধরবো।
ভাই, এটা হচ্ছে পূর্ণিমার গন, মাছ হওয়ার একটা চান্স আছে, চলো লেট করে লাভ নেই।
হ্যাঁ তো তাড়াতাড়ি যাবো। আর আমাদের কিন্তু আরো একটু প্ল্যান আছে যে নৌকায় খয়রা জাল আছে, যে খয়রা জাল যদি ফেলার সময় হয় তাহলে আমরা খয়রা জাল ফেলে একটু মাছ দেখবো, তাই তো? যে
একদম।
একদম একদম।
কিরকম কি মাছ হচ্ছে নদীতে, তাই না? তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
কোনো বাধা না।
কোনো চাপ নেই নৌকোনার।
তো বন্ধুরা নৌকা নামানো কমপ্লিট, এবার ঝটপট বেরিয়ে পড়বো বাইরের দিকে, কেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যার আগে যদি পারি একটু খয়রা জাল ছেড়ে মাছ ধরবো, তাই তো? চলো।
নদী ধরলি তো দাঁড়া যাবে না।
এপাশে একজন সরে আসো।
বন্ধু ভালো করে জল দাও,
ও হ্যাঁ মা, মা গো দেখিস মা,
অনেকদিন পর যাচ্ছি নদীতে।
মা অনেকদিন পর নদীতে আছি মা।
মাছ দিও মা, মাছ দিও, আজকে মাছ দিও, অনেকদিন পর যাচ্ছি।
তো বন্ধুরা নৌকার গতি খুব, আর ওরা বলছে বান্দর ওইখানে থাকুক।
তুখার গো দিয়েছে তুখার।
এই তো চলে আসছে, চলে আসছে।
ওইখানে বসে পড়ো, বসে পড়ো।
নাও চলো
হ্যাঁ এইবার ঠিক আছে, চলো নৌকা।
এবার ঠিক আছে, চলো
আর নৌকা এখন একা ছাড়ি দিলে একাই চলে যাবে।
মনের গতিতে যাবে এখন, মনের গতি।
একাই যাবে ভাই। পাদো পাদো পাদো, উঠে বসো ভাই।
বন্ধু নৌকো নামার সময় মনে হয় না কেই জানি ভুট হয়ে পড়লাম।
লোকেটাকে ধুয়ে নি,
কি যেন বাজি গেল।
সে নাগরদোলার মতো ফিল আসে, শাক করে নিচে নেমে যায়।
কি সুন্দর ভাবে যাচ্ছে নৌকো।
কি পাখি মোহন ভাই এটা?
তো আছে বক পাখি।
বক পাখির মতো।
কত রকম পাখি আসে শীতকালে।
শীতকালে ও পাখির নাম অর্ধেক জানি না।
ভাই লোক, চলো একটু রেস্ট করে নাও তাহলে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আর এখন একটু বসে থাকবো, একটু টাইম হবে, তারপর আমাদের যুদ্ধ শুরু হয়ে যাবে, তাই তো ভাই?
একদম।
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের সময় হয়ে গেছে জাল টানার। কৌশিক ভাই নাও চলো চলো
ও মামা আমি জলে,
এটা কোন সাইডে যাচ্ছ?
জলে, আমি ডাঙায়।
দাদা ডাঙায়। দাদা কাটছে খুব।
না না
খালি গায়ে
হ্যাঁ কোনো ব্যাপার না, না রাখো দেখিস মা
ও গেঞ্জিটা গায়ে দে না রাজুদা, ও রাজুদা গেঞ্জিটা গায়ে দে না।
হ্যাঁ লাগবে না, জলটা লাগবে না, ভিজে যাবে না।
আছে ঠান্ডা তো দেওয়া না
না না
পরে তুমি ব্যাপক টান।
টর্চ দাও, একটা ছোট টর্চ লাগবে।
ভাই। জল দিয়ে ধোঁয়া উঠতেছে ভাই।
বন্ধু ঠান্ডা লাগে না?
কি ঠান্ডা?
জলে ঠান্ডা নেই, জল দিয়ে যখন উঠবে তখন লাগবে ঠান্ডা।
মাছ যদি গড়ে বন্ধ দিয়ে ঠান্ডা ভালো হবে না।
তোমরা নৌকো নিয়ে আসো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কৌশিক ভাই মাছ লাগে গায়ে?
না শীতকালে মাছ কম লাফায়।
হ্যাঁ সে তো ঠিক, তবু একটা দুটো একটু পড়া পড়ে।
ঠান্ডায় কম না।
এরকম কুচে রাখা হয়েছে, চলে গেল।
ও
লাইট বন্ধ করো।
দা এই কনকনে ঠান্ডায় জলে নেমে জাল টানছি, মাছ যদি পড়ে গা তখন এমনি গরম হবে।
হ্যাঁ গরম হয়ে যাবে।
মাছ টুকটাক লাফাচ্ছে কিন্তু
তাই পাচ্ছ
না, এখানে একটু গর্ত মতো।
কত? এই দেখো চিংড়ি মাছ যাচ্ছে, ওই যে বড়।
আর ভাঙি ভাঙি গেছে রাজদা, কত কত
হ্যাঁ মাটি বাদ দিছে না ভাই?
মাটি মানে বাইতে গেছে কি একটা। হ্যাঁ ছাড়াইছে ছাড়াইছে।
কই নিয়ে আসো, নৌকো নিয়ে আসো।
ওদা ঘুরবো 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 ঘুরবো।
চিংড়ি দেখো। হ্যাঁ হ্যাঁ আসো আসো, ওঠো।
জল দিয়ে যখন ওঠা হচ্ছে তখন ঠান্ডাটা লাগে,
জল গরম না?
জলে অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু এই ডাঙায় উঠতে বেশি ঠান্ডা লাগছে।
উঠছে দেখো ভাই, দেখো তো
হ্যাঁ ধর দাও, ওটা
পড়ছে পড়ছে পড়ছে, চোখ টোক দেখা যাচ্ছে তো, এই জায়গাটা ভালো চোখ দেখা যাচ্ছে।
মাছ পড়ছে মনে হচ্ছে। এই যে
এই তো ভালো মাছ পড়েছে, ভালো মাছ, ভালো মাছ।
আহ সাইজ ভালো ভাই।
হ্যাঁ তোলো তোলো তোলো। হ্যাঁ মোটামুটি ভালো মাছ পড়েছে, ভালো মাছ।
মাছ হলে গা গরম হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো, তাড়াতাড়ি টানতে হবে।
নোংরাও পড়ছে।
নোংরা তো পড়বে, মাছ নেবা নোংরা নেবা না।
হ্যাঁ একটু ঠান্ডা
জলে যখন থাকা হয় তখন ঠান্ডাটা লাগে না, যখন ওঠা হয় তখন লাগে ঠান্ডা।
না, এই ডাঙায় উঠতে দেখো গায়ে কাটা দেখতে।
পড়েছে?
হ্যাঁ
এই তো মাছ আবার,
হ্যাঁ ভাই উপরে একটু ঝাড়া না, ঝাড়া না। কি সাইজ ও চিংড়ির?
রাষ্ট্র হয়েছে, মাথা হয়েছে।
এই তো মাছ মনে হয় নাকি?
এটা হলো Bombay cutting,
বুঝলা
Bombay cutting
Bombay cutting
হ্যাঁ, নৌকোয় টিন দিয়ে আগুন জ্বালাইতে বুঝলে, জ্বালাই এই আইসা আর আগুন সেঁকতে হবে আর নাই করতে হবে।
হ্যাঁ
ডাঙায় উঠলে ঠান্ডা লাগতে বেশি, জলে দাঁড়ায় থাকলে অতটা ঠান্ডা নেই।
ভাই, বোম্বে কাটিং চিংড়ি ভাই।
ভালোই পড়েছে মোটামুটি।
তো
ভালোই পড়েছে।
হুম,
মাছ পড়বে তো ঠান্ডার সময়, আর মাছের সাইজও ভালো।
হ্যাঁ রিবা দিছিল বলে এই জালে
ওটা একটা পেরি বাঁধিছিল বুঝলে তো, মেয়ের পেরি।
আমি বললাম না রাজদা কি বাদ দিছে,
চিংড়ি মাছ চলে যাচ্ছে মোহন ভাই।
এই তো মাছ সবাই ইসে বাজি গেছে,
মাটির দলা ঢুকে গেল।
কৌশিক ভাই খুব কষ্ট হচ্ছে না কৌশিক ভাই?
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, কোনো ব্যাপার না,
কাঁপতেছে,
ভাই মাছ একটু বেশি হলে কিন্তু এই কষ্টটা মালুম হবে না।
কোনো মালুম নাই তো। কেসার ঠান্ডা, কে ঠান্ডা।
কে ঠান্ডা।
আর এমনি একটা রয়েছে জেলের মাল, ও গায়ে দিলি গায়ে দিলে ও
গায়ে একটু গরম হবে।
জেলের মাল নাকি?
গুলি ওঠাতো না, গুলি করলি সে যে কি জিনিস।
রাজুদারা বললাম একটা গেঞ্জি গায়ে দে নাও, তার শুনলো না কথা।
আমি সেটাই বলছি
জলটা লাগবে না, ভিজে আর বেশি ঠান্ডা লাগবে।
আরে জল লাগলে সোয়েটার পরে নেবা।
ঝাড়া কমপ্লিট,
মোহন ভাই, আমরা তাহলে আর একটা ওই
হ্যাঁ হ্যাঁ, তোমরা টান দিতে লাগো।
ওপারে পারও করুক।
আমার একটু খালটা একটু পার করে দাও।
হ্যাঁ তো রাজুদা তোমার যে লাইটটা লাগে লাইটটা দিয়ে যাও, তাহলে আমি চিংড়ি মাছগুলো বাঁচতে পারবো না।
ওটো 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 সব ওটো, আমি পার করে দিই। আমরা ফোনের লাইট, ফোনের লাইট জ্বালানি।
ফোনে ফ্ল্যাশ জ্বালায় না ভাই।
হ্যাঁ তাও ঠিক,
দেখো ওঠো রাজদা, ওঠো ওঠো ওঠো, খালটা পার করে দি।
ওটো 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 ওটো, খাল পার করে দিই, ওটো।
তবে চিংড়ি মাছগুলো সব বোম্বে কাটিং।
ওই হ্যাঁ, ফুল বোম্বে কাটেনি।
দাদা শাক পাতা পড়ছে খালি।
হ্যাঁ
ও ঠিক আছে।
সে তো পড়েছে বুঝতে পেরেছি।
দাও ভাই, ওটা আমার, ওটা আমার হবে। দেখো
দাঁড়াও ভাইটা দেখে দেখো ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
তোমরা একটা ফোন দাও,
যাও যাও।
ঠিক আছে।
দাও না তো দাও।
আমরা বুঝতে পারছি না কোন জায়গায় কোন করা রয়েছে।
বাবা, এরকম সাইজ চিংড়ি
সব বোম্বে কাটিং।
দেখছিস?
এই শটটা ভালো টানা দাদা।
তো চিংড়ি, হ্যাঁ
ভাই যতটা পারো পরিষ্কার করে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে টান কমপ্লিট করতে মাছ সব বাসা হয়ে যাবে।
আমি গলা সমান, গলা সমান দাদা, আর ঠাই নেই
মাছ দেখে মাছকে বিরাট পছন্দ সত্যি।
ভাই এটা কি মাছ বলো, একটু বলো।
এটা হলো তারা
Fish.
Star fish.
বাহ,
তবে বন্ধুরা আজকে যে কটা চিংড়ি মাছ পাচ্ছি সব বোম্বে কাটিং, বোম্বে কাটিং চিংড়ি সব।
এই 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 তো খাতে পালং শাক ভাজা। শীতকালে শাক পাতা দিয়ে চিংড়ি মাছ খাতে হেভি লাগে না?
চিংড়ি মাছ দেখো সব ফ্রেশ চিংড়ি।
হালকা জল দিয়ে ধুই না দেখো একদম চকচক করবে।
এখন আর ধোয়ানো হবে না ভাই, বাসি ভালো, পরে একবার ধুয়ে নেবো সব।
আরে হ্যাঁ,
ভাই। আসো আস,
ঠিক আছে তো।
সব ঠিক আছে। আর একটু পরে নামতে হতো,
ময়লা, প্রচুর ময়লা।
প্রচুর ময়লা। এই টান দিয়ে 10 মিনিট রেস্ট নেবো, তারপরে টানবো।
একটু ময়লা আছে। আচ্ছা,
দাদা খানায় মাছ লাফাচ্ছে, মাঝখানে দুটো একটা ঘা দিচ্ছে।
না
প্রচন্ড নোংরা আজকে।
জাল কি ঘাড়ে না তো?
হ্যাঁ ঘাড়ে ঘানি টানতিস তো ভাই, এই ঘানি তো টানতে এখন।
তাহলে ঠিক আছে।
জলের ভিতর ঠান্ডা নেই না বন্ধু?
জল গাঢ় না, এর মধ্যে শীত ঢোকে না। জল গরম, যেই উপরে উঠছি তখন ঠান্ডা লাগছে। দাদা খুললাম।
ঘোরো ঘোরো।
বাপরে, উপরে উঠলি তো এসে পশম দাঁড়ায় যাচ্ছে। আজকাল ভর্তি দেখো,
মাছ পড়েছে?
আজকে লাফাচ্ছে। দেখছো ফেডি দেখো, পড়েছে পড়েছে, অল্প কিছু পড়েছে।
পড়েছে পড়েছে মাছ পড়েছে।
নোংরা প্রচুর বন্ধু, আর একটু পরে নামছে তো। আর পূর্ণিমার চাঁদ উঠেছে
সূর্যের মতন উঠেছে।
লাল, সে হাঁসের ডিমের কুসুম।
চলো সামনে চলো, সামনে চলো।
ভাই তুমি ওই আলোয় গা গরম করো।
হ্যাঁ ও ভালো তাপ দেয়, অসুবিধা হয় না।
মাছ পড়েছে কটা জায়গায় যে।
না ততটা পড়ছে না।
এই তো চিংড়ি মাছ পড়ছে, চিংড়ি মাছের শাকও পড়ছে। এসব শাক তো কুচে কুচে ভাজ দেবো। হ্যাঁ এই কাঁকড়া পড়ছে
ওই তো ভালো মাছ পড়ছে। বড় কাঁকড়া।
দেখো বন্ধু মাছ ভালো পড়েছে, কিন্তু সাইজটা একটু যদি বড় হতো।
বেশি বড়।
হ্যাঁ,
কাঁকড়া।
ওই শাক ভাজা খাওয়া সাইজ।
প্রথম টানে কটা বোম্বে কাটিং পড়েছিল।
এই যে, এই যে দেখো,
ওই দেখো,
হুম,
এই কাঁকড়া আসো, এই পাশার তারা হচ্ছে
বসো, কামড়াবে না,
ও কিছু করবে না।
না আদর করা।
কামড়াবে না, কামড়াবে পোষা না আমাকে।
সে রঞ্জিত দারে কামড়াছিল মনে আছে খোকা কাপড়ে, এই ঘাই জাল টানার সময় গ্যাস করে কামড়া ধরেছিল।
হ্যাঁ, ধরতে দিল।
এই ফুলের দিকটাই পাতা দাদা।
মাছও নিতে হবে, পাতাও নিতে হবে, সব নিতে হবে।
এগুলো শাক তো,
পাতা নিয়ে যায় বাড়িতে শুকোবো,
এগুলো পালং শাক, পালং শাক।
পালং শাক ওগুলো সব।
বাড়ি নিয়ে যেয়ে শুকোবো, সারা বছর খাওয়া যাবে।
ও টুরিস্ট বোটটা হেভি লাগছে জলের মধ্যে, দারুণ লাগছে, ঝিরঝির করছে যদিও বা।
খুব সুন্দর।
ওটা চক খাইতে হবে। কোন চক?
দ্বিতীয় টানে কিন্তু ভালো মাছ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর মাছ হয়েছে, এবার তৃতীয় টান দেবো।
আবার লাল চিংড়ি পড়ছে দ্বিতীয় টানে।
দ্বিতীয় টানটা দিতে হবে। না ধরো ধরো ধরো, আরে ধরো।
না, বাসো বাসো বাসো, আমি নিয়ে নিচ্ছি নৌকো।
লাল চিংড়িগুলো দেখেছো হেভি সাইজ।
টাইগার চিংড়ি
মাছের সাইজ আছে কিন্তু
না মাছ আজকে সব বোম্বে কাটিং ভাই, বললে হবে না।
বলবো আমাকে কাটে।
মাছ ধুলে কিন্তু আরো পরিষ্কার হবে কি ভাই?
হ্যাঁ এই পাতা পাতাগুলো বাঁচিয়ে ফেলেছি না, এখন শুধু ফ্রেশ মাছগুলো বাঁচবো, বাঁচি যখন ধোবো তখন দেখে না পুরো চিংড়ি পুরো ফর্সা।
চিংড়ির গালসিতে একটু কাদা হয়ে গেছে, গালসিগুলো একটু ধুয়ে দিতে হবে।
গালছি তো না?
গালসি ধুয়ে দিতে হবে।
ভাই ভালো চলো।
হ্যাঁ ভাই মাছ লাগছে ভাই গায়ে,
হ্যাঁ, এবার একটু লাফাচ্ছিল, বড় সাইজ,
চিংড়ি পড়বে, এই টানটা পুরো পারফেক্ট টান হচ্ছে না,
সুন্দর টান হচ্ছে।
খুশি ভাই,
দেখা যাক।
ও
এই টানটা আগের মতো বড় টান দেবো বুঝলে?
হ্যাঁ চলো,
নোংরা আছে রাজু সাইডে?
নোংরা আছে,
খুব একটা নেই।
আগের মতন অত নেই, একটু
আছে কিন্তু আগের মতো অত নোংরা পড়বে না।
আগের মতো একটু কম।
আচ্ছা
খুশি ভাই ঘোরো ঘোরো ঘোরো।
এই তো ধরলাম।
মামা লাইটের অবস্থা খুব খারাপ,
হ্যাঁ কমে গেছে।
জ্যোতি কমে গেছে, তোমরা টানে উপরে নিয়ে আসো তারপর দেখাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
তোলো, এটা বেশি করে মাছ তোলো,
উঠবো উঠবো, এটা নিয়ে মাছটা বেশি উঠবে, ওঠার কথা।
না
হ্যাঁ পড়েছে মাছ,
জানি না, বুঝতে পারছি না।
পড়েছে, অন্ধকারে তো পড়েছে পড়েছে।
পড়েছে পড়েছে পড়েছে, ভালো মাছ পড়েছে।
পড়েছে পড়েছে।
ফ্রেশ মাছ নাকি?
হ্যাঁ ময়লা কম আছে এবার।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ তো দরকার।
ভাই টান দাও।
ওই তো মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে তো
এরকম আছে।
এ ফুলকপি কাঁকড়া পড়ছে বড় একটা।
বড়
ফুলকপি, ওলকপি ভাই, পাতাকপি
না, চিংড়ি মাছ যখন বেশি পড়ে না ঘাইতে, তখন পুরো ফুলকপির মধ্যে লাগে, কিন্তু সাদা পুরো একদম ঘায়ে মোটা হয়ে থাকে।
একদম
এই দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা এই ভালো মাছ পড়েছে, এই দেখো।
হেভি মাছ পড়েছে তো,
পড়ার তো কথা।
প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ।
এই আমি তো চাই,
না না প্রচুর মাছ পড়েছে ভাই, দেখো এই সাইডে
দারুণ মাছ পড়েছে।
সেই তো বলছি, এরকম তো চাই।
ভরে ভাই, ভরে ভরে গেছে।
ঠান্ডা লাগতেছ?
না না না,
ভাই এবার পুরো একদম হাতটা খারাপ হয়েছে।
ভাই তুমি এবার গা হাত পা মুছে জামা প্যান্ট পরে নাও।
কইছি টাইগার চিংড়িটা কই, কি করলে?
টাইগার চিংড়ি ধরে রাখেছি আমি, পাতে পাড়া রাখলাম, লাফাচ্ছিল।
পা দিয়ে। ও বাবা কি সাইজ, ও বিগ সাইজ, বিগ সাইজ।
এটা কি দুবাই কাটিং?
হ্যাঁ
হুম,
এটা ডুবাই গেছে।
ওটা দুবাই না, ও ফুল একদম ও Australia cutting.
অস্ট্রেলিয়া।
মাছ কি সব থেকে এটা বেশি উঠলো না?
সব থেকে
হ্যাঁ, এটা বেশি মাছ পড়েছে।
হ্যাঁ, আর এইটা না পুরো ফ্রেশ মাছ।
বললাম না সেসব টাইম হয়নি, এপাশে পুরো একদম হেভি মাছ।
আর একটা দারুণ জিনিস পড়েছে দেখে।
কাঁকড়া মনে হচ্ছে,
রাজদা ঠান্ডা লাগতেছে, নাহলে আর
হ্যাঁ
ওই একটা হা করে রয়েছে ভাই, ওই
এক টান দেওয়া যেত।
এ নরম কাঁকড়া, বেশি শক্ত না কাঁকড়াটা।
দেখো,
হ্যাঁ
কিন্তু ঠ্যাং শক্ত হয়ে গেছে, ঠ্যাং শক্ত হয়ে গেছে,
ওই দেখো,
ঠান্ডা শক্ত হয়েছে।
গা বডি এখন নরম।
হ্যাঁ বডি নরম।
এই দেখো, এর সব কিছু সব।
ও সে সাগর কাঁকড়া।
হুম, আহ কি সাইজ।
এইটা ঠ্যাং এখনো নরম আছে।
দাঁড়াও ভাই, দাঁড়াও একটু দেখা দি। বাহ, হেভি কাঁকড়া তো এটা।
তবে ভাই আমি একটা জিনিস দেখেছি, কোরিয়ায় কিন্তু এই কাঁকড়াগুলো খায়।
হ্যাঁ
হ্যাঁ এই কাঁকড়া খায়,
এগুলো,
হ্যাঁ, এই কাঁকড়াগুলো।
এর এই সাইড দিয়ে কাটে
হ্যাঁ
হুম,
আর ভিতরে মশলা দিয়ে আর এটা ভাপা মতন করে গরম।
হ্যাঁ
সে ভিতরে সে ডিম যেরকম গুটি গুটি করে থাকে না, ওরকম টাইপের থাকে।
হ্যাঁ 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 ওই রকম।
তাহলে ছেড়ে দিলাম,
দাও দাও দাও
দাও দাও,
হ্যাঁ স্যার দাও মোহন ভাই, পিছন চলে উঠে পড়বো ভাই, দাও
যাও চলে যাও।
হ্যাঁ চলো ওটা
ঠান্ডা লাগছে খুব।
ঠান্ডা লাগতেছে, হ্যাঁ পুরো ভিজে এখন জামা
হ্যাঁ
সবাই
প্যান্ট
এই দেখো, তাহলে আমি কি বলি শোনো, উঠে আগে জামা প্যান্ট পরো, তারপরে যা হয় হবে।
উঠে জামা প্যান্ট পরে নাও, আগে জামা প্যান্ট পরে নাও, তারপরে কাজ করবা।
হুম হুম,
তাহলে লাইট টাইট বন্ধ করো,
হ্যাঁ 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 আমি
তুমি আস্তে আস্তে ওপার ধরে দাও, ঠিক আছে?
ড্রেসটা চেঞ্জ করি।
ধরে দিচ্ছি, আমি ধরে।
হ্যাঁ
বুঝি ভাই, গা গরম হয়েছে?
না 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 না
হ্যাঁ গা গরম হয়ে যাবে।
এই তো চলাই।
মোহন ভাই, ভাই দাও, ভাই দাও, একদম চলো।
হ্যাঁ এই তো ভাই দিচ্ছি, টানো টানো, তোলাইছি, ঘাটে তোলাইছি প্রায়।
সুবা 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 ভাই, রানিং মাছ
বাবা তুমি আসতে পরের টানা ভালোই করেছে,
পড়বে তো। চিংড়ি মাছ এত কষ্ট করছে, চিংড়ি মাছ পড়বে না? ঠান্ডা কি ঠান্ডা,
মারাত্মক ঠান্ডা বন্ধু। জল গরম হয়ে গেছে দেখলে, ধোঁয়া বেরোচ্ছিল জল দিয়ে,
জল গরম হয়ে যায় তো।
জোড়ার জল না, জল হ্যাঁ, বাসন যায়,
এটা বাষ্প মতন যায়।
মাছ ফ্রেশ মাছ একদম,
ছোট বড় সব রকম সাইজ আছে।
সব রকম মাছ। দেখ চিংড়ি মাছ যাই বলো সব ভালো।
তো একটু জায়গাটা একটু বড় হলে না টানে টানে ই করা তো ভালো।
একটু ফাঁকা করে নিতে পারলে তাবু নেই তো, শুধু জালের বস্তার পরে ছাড়া হচ্ছে না।
তাবু নিয়ে আসো না। বাহ বাহ, পুরো ফ্রেশ চিংড়ি,
চোখা চিংড়ি ও তো সব লাফাচ্ছে।
হেভি চিংড়ি, হেভি চিংড়ি।
হেভি মাছ, হেভি মাছ, বেশ। কি চিংড়ি একদম ফেটে ঝরে ঝরে।
পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এটা তো ফুল একদম রাষ্টন বোম্বে কাটিং।
বন্ধুরা আমাদের মাছ ধোয়া কমপ্লিট, বাছাও হয়ে গেছে। আর একদম চোখা চোখা চিংড়ি, চোখা চোখা।
একদম দারুণ চিংড়ি,
ঝরে ঝরে পড়ছে, ঝরে
আর
মামা
ঝরে পড়ছে। ও
চিংড়ি মাছ আছে কথা বলছে।
একদম
এই দেখো ভাই, এই যে ঠান্ডার ভিতরে মানে যেটুকুনি পারি,
হ্যাঁ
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 হ্যাঁ সেটুকুনি ধরে নিচ্ছি কিন্তু।
একদম,
একদম একদম।
একদম অনেক চিংড়ি মাছ ধরেছি।
আর এই প্রথম টানটায় ময়লা না পড়লি আরো মাছ হতো।
হ্যাঁ
হ্যাঁ বিশাল মাছ।
যাই হোক, এই মাছ কি করবা,
আর রাজুদা মাছ দেখো, এখন শীতকাল, বাড়ি পালং শাক, লাল শাক এ ভর্তি শাক পাতা।
তারপর কফি, কফি আছে, পাতা কফি, বিট কফি, কত
হ্যাঁ হুম
আবার টক পালনের ভিতর দিয়ে টক খাওয়া যাবে।
রকম কফি। হ্যাঁ
হ্যাঁ ভাই, কথা হচ্ছে যে কি বলতো, আমাকে মনে দুঃখ মুখে হাসি, এই চিংড়ি মাছ ধরতে কিন্তু আমরা ভাই খুব ভালোবাসি।
হ্যাঁ একদম
বিরাট ভালোবাসি।
একদম একদম। আরে শীতকালে কিন্তু ভাই চিংড়ি মাছের একটা আলাদাই গুণ আছে না।
বিশাল গুণ।
একদম একদম
আর এই টাটকা টাটকা চিংড়ি এগুলো বেশি দিলে হবে না, এগুলো নিয়ে যেতে বাড়ি,
আর
একদম।
আর বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো বেশ, তাই না?
হ্যাঁ
শোনো রাজুদা, শীতকালে বাগানে অনেক রকম শাক হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই শাক তুলতে হবে আর টাটকা চিংড়ি খাইতে হবে।
একদম।
মানে বাগানের টাটকা সবজি আর এদিকে নদীর টাটকা মাছ জ্যান্ত।
একদম একদম।
একদম
মামা এখানে কতটা কি মাছ হয় একটু বন্ধুদের বলো দাও।
হ্যাঁ
দাঁড়া ওজন করে বলো।
বাবা
ওই 2.5-3 কেজি হয়ে যাবে।
2.5-3 কেজি হয়ে যাবে না? হ্যাঁ তা তো হবেই।
হ্যাঁ ওরকমই হবে আরামসে।
তো যাই হোক, এখন মাছ টাছ নিয়ে তাহলে ভাগাভাগি করতে হতো, আবার
হ্যাঁ
হ্যাঁ করো ভাগাভাগি।
বাড়ির দিকে যেতে হবে, রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
দেখো আমার কথা শোনো, ভাগাভাগি করার দরকার নেই, লাইটের কিন্তু ফোকাস একদম কমে গেছে, তুমি তাড়াতাড়ি ভিডিওটা
হ্যাঁ,
ভিডিওটা শেষ করে দাও,
শেষ করতে হবে, পরিষ্কার কথা।
তো যাই হোক বন্ধুরা, এই মাছ নিয়ে কিন্তু এখন চলে যাবো বাড়িতে। আর এই মাছ আজ সবাই ভাগযোগ করে নিয়ে নেবো। বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক
লাইক
লাইক করে নেবেন,
করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করবেন,
আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।